হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের exclusive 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 panty collection দেখিয়ে দিব। মানে এতটা কমফোর্টেবল, এটা হচ্ছে সামনের পার্টে হচ্ছে ফুল নেটের থাকবে, এই যার অনেক সফট, এখানে কিন্তু লাস্টিকও কম থাকবে। কোমরে অনেকে বলে যে লাস্টিক, এখানে লেস, কিন্তু লেসটা এতটা কমফোর্টেবল, যেসব আপুরা এগুলো ইউজ করছেন তারা কিন্তু জানেন এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হয় না, এগুলো হচ্ছে ফ্রি সাইজ। আর এটা হচ্ছে সামনের পার্টটা, সামনের পার্টে খুব সুন্দর করে এইভাবে হচ্ছে নেটের কাজ করার ভিতরে যে এখানে যে ভিতরে এটা হচ্ছে খুব সুন্দর করে একটা ডাবল কাপড় দেওয়া আছে, যেন কোনো প্রবলেম না হয়, ইউজ করতে যেন কোনো প্রবলেম না হয়, এভাবে করে হচ্ছে ভিতরে একটা কাপড় দেওয়া আছে। আর এটার পিছনের পার্টটা আমরা দেখাই, পিছনের পার্টটা এই যে একটা গেঞ্জি কাপড়ের মতো, পিছনের পার্ট একটা গেঞ্জি কাপড়ের মতো আছে, একদম কমফোর্টেবল, একদম সফট, অনেক সফটের মধ্যে আছে, এগুলো কোনো প্রবলেম হবে না। এক মানে যখন আপনারা হাতে নেবেন, এই যে আমি একটা জিনিস দেখাই আপনাদের, এটা যখন হাতে নেবেন একদম এক হাতের মুঠোর মধ্যে চলে আসে, এক হাতের মুঠোর মধ্যে চলে আসে, মানে এতটা সফট কাপড়ের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, প্রাইস পড়বে সাড়ে তিনশো টাকা। এটা হচ্ছে হোল খুচরা প্রাইস, হোলসেলের ক্ষেত্রে মিনিমাম এক ডজন নিতে হবে। সেই ক্ষেত্রে হচ্ছে দাম স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে আপনারা হচ্ছে নিতে পারবেন। আর এগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ কিন্তু এগুলো করতে পারবেন। এগুলোর মধ্যে আমি কালার দেখিয়ে দিই, এটা হচ্ছে royal blue colour, ash colour, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে ডিপ ব্লু কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, অ্যাশ, এটা অ্যাশ কালার, মানে এটা একটা অ্যাশ কালার, এটা আর একটা অ্যাশ কালার, দুইটা দুই ধরনের অ্যাশ কালার। প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। আরও কালারগুলি আছে, ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে স্কিন কালার, তারপর হচ্ছে সুরমা কালার, সুরমা কালার, মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার, অ্যাশ কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে কিন্তু এক ডজন নিতে হবে, এক ডজনের কম কিন্তু হোলসেল হবে না। দামাদাম করে হচ্ছে আপনার নিয়ে নেবেন। আর এখানে কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা হচ্ছে এসে দেখে শুনে হচ্ছে নিতে পারবেন। যদি চলে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।